আপু আপনার নাম?
সাবিহা উদ্দিন আশা।
আচ্ছা আপু আপনি কি করেন?
আমি হাউস ওয়াইফ।
আচ্ছা আপু, আপনাকে আমি পাঁচটা কোশ্চেন করবো, পাঁচটার মধ্যে যদি তিনটা পেরে যান ছোট একটা গিফট আছে, আপনি প্রস্তুত?
আচ্ছা করেন।
আচ্ছা আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন মুরগি ডিম পারে না?
কোন মুরগি ডিম পারে না? ফার্মের মুরগি ডিম পারে না।
না, সেই মুরগি তো ডিম পারে
না, ফার্মের মুরগি তো আপনার যে আমরা ফার্মের মুরগিটা খাই সেই মুরগিটা কিন্তু ডিম পারে না। আরেকটা লাল ফার্মের মুরগি সেটাই ডিম পারে, সাদা যে ফার্মের মুরগিটা আছে সেটা কিন্তু ডিম পারে না।
ডিম পারে না, আমরা নিব সঠিক হিসেবে নিব।
না না, হ্যাঁ নেন সঠিক হিসাবে।
আচ্ছা রাইট, একদম সঠিক উত্তর। আপু একটার মধ্যে একটা পেরে গেছে। আমি এখন সেকেন্ড কোশ্চেনে চলে যাচ্ছি, সেটা হচ্ছে কোন দুটি জিনিস কখনোই এক হতে পারে না?
কোন দুটি জিনিস এক হতে পারে না?
ওয়ান থ্রি,
তেল আর পানি কখনো এক হতে পারে না।
রাইট, একদম সঠিক উত্তর। দুইটার মধ্যে আপু দুইটা পেরে গেছে। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে চলে যাব। তিন নাম্বার কোশ্চেন, কোন ফুল ফুল নয়? আমরা জানি ফুল তো মানে ফুলই, বাট কোন ফুল ফুল না?
কোন ফুল ফুল নয়?
ও দুইটার মধ্যে দুইটা পার্সেন্ট। কোন ফুল ফুল না?
হুম,
ওয়ান টু,
কচু পাতার ফুল ফুল না, কারণ ফুল হইলো সেটা তো কেউ
না সেটা এক প্রকার ফুল না, এটা হবে না।
বল তাহলে
Four five six seven
পারতেছি পারতেছি।
nine ten. আচ্ছা তিনটার মধ্যে আপু দুইটা পারলো। আমি এখন চার নাম্বার কোশ্চেনে চলে যাচ্ছি। চার নাম্বার কোশ্চেন, কি টানলে ছোট হয় না? কি টানলে কখনো ছোট হয় না?
কি টানলে কখনো ছোট হয় না? দড়ি টানলে কখনো ছোট হয় না।
দড়ি টানলে তো বড় হয়ে যাবে, সরি কি টানলে ছোট হয়?
না, তা আপনি বলছেন কি টানলে ছোট হয় না? হ্যাঁ, দড়ি টানলে ছোট হয় না।
দড়ি টানলে দড়ি বড়টা বড় হয়ে যায়, বাট কি টানলে ছোট হয়?
কি টানলে ছোট হয় না?
কি টানলে ছোট হয়?
কি টানলে ছোট হয়?
ছোট হয়, হ্যাঁ
ছোট হয় ছেলেরা যে খায় সিগারেট।
রাইট, একদম সঠিক উত্তর। চারটার মধ্যে আপু তিনটা পেরে গেল। আমি এখন লাস্ট কোশ্চেনে চলে যাচ্ছি। লাস্ট কোশ্চেন, কোন জিনিসের হেড আছে টেল আছে কিন্তু বডি নাই?
কোন জিনিসের কি আছে?
হেড আছে টেল আছে কিন্তু বডি নেই,
মানে মাথা আছে, পা আছে, বডি
কিন্তু বডি নাই, হেড টেল কোন জিনিস?
পা আছে,
এটা খুবই প্রয়োজনীয় জিনিস আমাদের। ওয়ান টু থ্রি
পা আছে কিন্তু বডি নেই।
ফাইভ সেভেন, পাস করবো এটা।
বলতে পারতেছি না। হ্যাঁ, পাস করে
পাঁচটার মধ্যে আপু তিনটা পারলেন, কেমন লাগলো?
ভালো লাগলো,
আচ্ছা খুবই সুন্দর আপনি পেরে গেছেন। আপনার জন্য ছোট একটা গিফট রেডি হচ্ছে আপু, এই গিফটটা আপনার জন্য।
Thank you.
আচ্ছা আশা করি আমাদের ভিডিওগুলো দেখবেন।
আচ্ছা ঠিক আছে।
আমার সাথে লাইক করা।